আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে যাব ডোমকলে, তো কিসের জন্যে যাব তো তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তো তার আমি রান্না করে নেব, রান্না করে নিয়ে যেতে হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আমি রান্না করব, পোলট্রির মাংস রান্না করছি আর ভাজিছি, ওটা দেখানো হয়নি। তো আমরা সব কিছু প্যাকিং করে বেরিয়ে পড়লাম ডোমকলের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে ডোমকলের রাস্তা, এটা হচ্ছে ভাতচালা না কোথায় এটা। তো এটা ডোমকলের রাস্তায়, এটা ডোমকলের রাস্তায়। তারপরে আমরা যাচ্ছি আজকে নার্সিংহোমে, এটা হচ্ছে জনকল্যাণ নার্সিংহোম। তো তোমরা যদি যেতে পারো, এই নার্সিংহোমটা খুবই ভালো নার্সিংহোম, নতুন হয়েছে বলে 2 বছর হলো, ভালোই কম খরচই সিজার হয়ে যাবে, 10,000 টাকা লাগবে। তো এই তো আমরা নার্সিংহোমে ঢুকে পড়লাম। এর এখানে আছে বাইরে শোরুম আছে, বুলেট শোরুম, বুলেট শোরুম আছে। আর এখানে আরেকবার এসেছিলাম, এই বুলেট শোরুমটা ছিল না, এখন হয়েছে শোরুমটা। তো এটা হচ্ছে গেট, তো দোতলায় আছে। আমার ভাবি সিজার হয়েছে, মেয়ে হয়েছে, তো দোতলায় আছে, তো আমি দোতলায় যাচ্ছি। এই তো ফুটফুটে মেয়ে। তো আমার ক্যামেরাটা ভালো, মানে এখানে কালো হয়ে গেছে ক্যামেরাটা, ভালো করে ক্যামেরাটা মানে কি এখানে অন্ধকার এই সাইডটা খুবই, সেজন্য ক্যামেরাটা ভালো হয়নি। তো তারপরে চলে আসলাম বাড়ি। তো তার সঙ্গে তোমাদের এখানে এটা হচ্ছে চেম্বার ঘর এটা, আর এখানেও আছে রুম আছে আরও, আর এটা আরও দোতলায় চলে যাচ্ছে। তা আমরাও চলে আসছি, বাড়ি চলে আসছি। প্রায় 2 ঘন্টা ছিলাম ওখানে।
2 ঘন্টা ছিলাম। আর এখানে যেতে যেতে ক্যামেরা ধরতেই মানে পড়ে গেছিলাম ওই সাইডটায়, ওখানে একটু নিচু আছে তো সেজন্য পড়ে গেছিলাম। এটা হচ্ছে ঘর, অফিস ঘর। এইখানে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে ঘাট পার হলাম আমরা, কুশিবাড়ি ঘাট পার, কুশিবাড়ি দিয়ে আসলাম আজকে। আজকে করমপুর দিয়ে আসলাম না। বাড়ি চলে আসলাম। বাবু নিয়ে আঙ্গুর নিয়ে এসেছি, আঙ্গুর আর এখানে কেক আছে। আঙ্গুর, কেক আর বাবু খেতে বসেছে। বাবু খুব শরীর খারাপ, দুদিন থেকে খুব কাশছে। কেকগুলো নিয়েছে 30 টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থেকো। তো তোমরা সাবস্ক্রাইব করে দাও, আর আমি কাজু খেয়ে নিই। ভিডিওটা আজকে বড় হয়ে গেল, কষ্ট করে একটু ভিডিও।